দর্শক, আজকে একটি নিউজ দেখে মনটা খুবই খারাপ হয়ে গেল। নিউজটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। গাজীপুরের পুলিশ কনস্টেবল রনি শিকদার ছুটি নিয়ে বাড়ি যাচ্ছিলেন মোটরসাইকেল করে তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে হসপিটাল ভর্তি করানোর জন্য। তার স্ত্রীর সন্তান জন্ম হবে, খুবই আনন্দের বিষয়, সেজন্য তিনি ছুটি নিয়ে মোটরসাইকেল করে বাড়ি যাচ্ছিলেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, মাঝপথে উল্টো দিক থেকে একটি অটোরিকশা এসে তার মোটরসাইকেলটিকে ধাক্কা দেয় এবং তিনি সাথে সাথে রাস্তায় লুটিয়ে পড়েন এবং মৃত্যুবরণ করেন হসপিটাল নেওয়ার পরে। ইতিমধ্যেই তার স্ত্রীকে হসপিটালে ভর্তি করানো হয় এবং তার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। রনি শিকদার কিন্তু তার সন্তান দেখে যেতে পারলেন না, তিনি তার আগেই মৃত্যুবরণ করলেন। দর্শক চিন্তা করেন, মানুষের কখন কার মৃত্যু হয় কেউ বলতে পারে না। রনি শিকদারের লাশ তার বাড়িতে নিয়ে যাওয়া হলো এবং সন্তান জন্মের প্রায় 1 ঘন্টা পরে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হলো। বিষয়টা দেখে আজকে খুবই খারাপ লাগলো। কত আনন্দ নিয়ে রনি শিকদার বাড়ি যাচ্ছিলেন, নবাগত সন্তানকে তিনি বুকে টেনে নেবেন, কিন্তু পারলেন না রনি শিকদার। তার আগেই তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন। আল্লাহর কাছে দোয়া করি রনি শিকদারের সন্তান যেন সারা জীবন ভালো থাকে। দর্শক, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।